আসসালামু আলাইকুম, পাঞ্জাবি এক্সক্লুসিভ হোলসেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা রেডিমেড পোশাক নিয়ে ব্যবসা করেন, বিশেষ করে পাঞ্জাবি, পায়জামা, কোটি ইত্যাদি নিয়ে ব্যবসা করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আলহামদুলিল্লাহ, আমরা পাঞ্জাবি এক্সক্লুসিভ হোলসেল কিন্তু সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। বাংলাদেশে শত শত হোলসেল প্রতিষ্ঠান থাকতে আপনি কেন পাঞ্জাবি এক্সক্লুসিভ হোলসেলের সাথে বিজনেস করবেন? কারণ পাঞ্জাবি এক্সক্লুসিভ হোলসেল দিচ্ছে আপনাকে বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, থাকছে রিটার্ন পলিসি এবং এক্সচেঞ্জ পলিসি। ফ্যাব্রিক্স থেকে শুরু করে প্যাকেজিং পর্যন্ত A to Z যতগুলো প্রসেসিং রয়েছে, প্রত্যেকটা প্রসেসিং এ পাঞ্জাবি এক্সক্লুসিভ নিজস্ব ফ্যাক্টরি থেকে সম্পূর্ণ করে থাকে। তাই প্রাইসের দিক থেকে কম্প্রোমাইজ করলেও কোয়ালিটির দিক থেকে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না। এছাড়াও আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পর কোনো প্রোডাক্ট যদি আপনি সেল করতে না পারেন, সেক্ষেত্রে 15 দিনের মধ্যে আপনি কিন্তু আমাদের থেকে রিটার্ন করে আপনি হচ্ছে রিফান্ড নিয়ে যেতে পারবেন। এছাড়াও কোনো প্রোডাক্ট যদি আপনার শোরুমে দীর্ঘদিন যাবত স্টকে পড়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি আমাদের থেকে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। পাঞ্জাবি এক্সক্লুসিভ হোলসেল কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে প্রতিটি ডিজাইন তৈরি করে। আপনি যদি আপনার ব্যবসাকে নতুন মাত্রা যোগ করতে চান, সেক্ষেত্রে আমাদের পাঞ্জাবি এক্সক্লুসিভ হোলসেলের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাগি সাব্বির টাওয়ারের দ্বিতীয় তলায়, পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।